বন্ধুরা, কখনো ভেবেছেন কি হাজার হাজার মৃত মানুষ কি একসাথে আবার জীবিত হতে পারে? কোরআনের সূরা বাকারা 243-এ বর্ণিত একটি অলৌকিক সত্য ঘটনা আমাদের চোখের সামনে এসে হাজির হয়। ধ্বংসের বার্তা পেয়ে মৃত্যু ভয়ে কাঁপছিল বনি ইসরাইল। তারা ভেবেছিল এলাকা ছাড়লেই আমরা আল্লাহর আযাব থেকে বাঁচব। কিন্তু বন্ধুরা, আল্লাহর হুকুমের বাইরে কোনো রক্ষা নেই। বন্ধুরা, আজ আমরা জানব সেই ঘটনা যেখানে হাজার হাজার মৃতদেহ মুহূর্তে জীবিত হল। এই ঘটনা কেবল ইতিহাস নয়, এটি আল্লাহর অসীম ক্ষমতার নিখুঁত প্রমাণ। জনপদটির নাম আইনুন নাহার, অর্থাৎ নদীর উৎস। সেখানে বসবাস করত হাজার হাজার মানুষ। একদিন সেখানে নেমে আসে ভয়ঙ্কর মহামারী বা আল্লাহর শাস্তির বার্তা। মানুষদের হৃদয়ে কেবল একটাই ভয়, মৃত্যু। তারা পালানোর সিদ্ধান্ত নিল, শহর ছেড়ে অন্যত্র যাবে। বন্ধুরা, এই সিদ্ধান্তই ছিল তাদের প্রথম ভুল। কোরআন আমাদের শেখায়, যেখানে থাকো মৃত্যু তোমাদেরকে ধরবেই। সূরা নিসা 4-78। তাদের ধারণা ছিল স্থান পরিবর্তন করলে মৃত্যু এড়ানো যাবে, কিন্তু আল্লাহর হুকুমের বাইরে কিছুই সম্ভব নয়। তারা পৌঁছাল এক জনমানবহীন উপত্যকায়। নাম দেওয়া হল ওয়াদি আল মাউত। হঠাৎ আল্লাহর এক হুকুম, তোমরা মরে যাও। মুহূর্তের মধ্যে হাজার হাজার প্রাণ নিথর হয়ে গেল। কেউ ছিল না যারা দাফন করবে, শুধু নিথর দেহ এবং স্তূপে পরিণত হওয়া হাড়। বছর পেরিয়ে গেল, দেহগুলো পচে গেল, শুধু হাড়গোড়া স্তূপ রইল। একদিন নবী হজরত জুলকিফল আলাইহিসসালাম সেই উপত্যকা দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন হাজার হাজার হাড়ের স্তূপ। তার হৃদয় কেঁদে উঠল। তিনি আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হে আমার রব, এদেরকে জীবন দান করুন, যাতে তারা আপনার কুদরত দেখে ঈমান শক্তিশালী করে। মাহাত্ম্যপূর্ণ মুহূর্ত। বন্ধুরা, নবীর মোনাজাত কখনো ফাঁকা যায় না। আল্লাহ নবীকে নির্দেশ দিলেন, হে জুলকিফল, তুমি এদের ডাকো আমার হুকুমে জীবিত হওয়ার জন্য। নবী ডাকলেন, আর ঘটল অলৌকিক দৃশ্য। ১. হাড়গুলো একত্রিত হতে শুরু করল। ২. মাংস, রগ, চামড়া তাদের ওপর গঠিত হল। ৩. আল্লাহর হুকুমে রুহু প্রবেশ করল। ফলস্বরূপ হাজার হাজার মানুষ মুহূর্তের মধ্যে সজীব হয়ে দাঁড়াল, দেখতে যেন ঘুম থেকে ওঠা মানুষ। বন্ধুরা, ভাবুন, নবী জুলকিফল আলাইহিসসালামের চোখের সামনে এই দৃশ্য। এটি কেবল কাহিনী নয়, বাস্তব ঘটনা। বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায়: ১. মৃত্যু থেকে পালানো যায় না। ২. আল্লাহ মৃতকে জীবিত করতে সক্ষম। ৩. তাকদির আল্লাহর হাতে।
কোরআন ৩০-এর ২৭-এ বলা হয়েছে, আমি প্রথম সৃষ্টি করেছি, আবার সৃষ্টি করা আমার জন্য আরও সহজ। হাদিসে এসেছে, আল্লাহ যাকে চায় জীবন দেয়, যাকে চায় মৃত্যু দেয়। বন্ধুরা, এই ঘটনা কিয়ামতের পূর্বাভাস। যেমন আল্লাহ মুহূর্তে হাজার মৃতকে জীবিত করেছেন, তেমনি কিয়ামতের দিন সকল মানুষ পুনর্জীবিত হবেন। বন্ধুরা, আমাদের জীবনে অনেক ভয়, রিজিকের ভয়, রোগের ভয়, ব্যর্থতার ভয়। কিন্তু মনে রাখুন, আল্লাহ ছাড়া কেউ রক্ষা করতে পারে না। যদি আল্লাহ চাইলে মৃতকেও জীবিত করতে পারেন, আমাদের সমস্যা কতটা ছোট? বন্ধুরা, তাই প্রতিদিন আমাদের ঈমান পরীক্ষা হয়। মৃত্যু, বিপদ, ভয় সবই আমাদের ভ্রান্ত পথে ঠেলে দিতে পারে, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখলে আমরা নিরাপদ। বন্ধুরা, কল্পনা করুন, কিয়ামতের দিন আমরা সবাই সেই উপত্যকার মতো দাঁড়াব, যেখানে কেউ পালাতে পারবে না, কেউ অস্বীকার করতে পারবে না। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর ক্ষমতা অসীম, মৃত্যু ও পুনর্জীবন তার হাতে। আমাদের বিশ্বাস ও ভরসা আল্লাহর উপর স্থির রাখতে হবে। বন্ধুরা, যদি আপনাদের এই গল্প প্রেরণা দেয়, তাহলে প্লিজ কমেন্ট জানাবেন। আল্লাহই জীবন দেন, আল্লাহই মৃত্যু দেন, আল্লাহই পুনরুত্থান করবেন। আমাদের কাজ শুধু বিশ্বাস রাখা। বন্ধুরা, কখনো ভেবেছেন কি, এক মুহূর্তে আল্লাহর এক নির্দেশে যা চাওয়া হয় তা মুহূর্তে ঘটে যেতে পারে? আজ আমরা এমন একটি ঘটনা জানব যা আমাদের ঈমানকে শক্তিশালী করবে এবং আল্লাহর অসীম ক্ষমতার এক প্রমাণ হিসেবে ধরা দেবে।
একটি শহরে বসবাস করত হাজার হাজার মানুষ। শহরটি শান্ত, জনবহুল, কিন্তু এক অদৃশ্য বিপদ তাদের দিকে এগোচ্ছিল। বন্ধুরা, শহরে মানুষ জানত না ঠিক কখন বিপদ নেমে আসবে। হঠাৎ একটি ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়ে। মানুষদের হৃদয় ভয়ে কাঁপছিল। তাদের মধ্যে কিছু মানুষ ভেবেছিল, আমরা অন্য শহরে পালিয়ে গেলে বেঁচে যাব, আমাদের কি হবে না? কিন্তু বন্ধুরা, কুরআন আমাদের শিখিয়েছে, মৃত্যু এবং বিপদ কখনো পালানো যায় না, সবই আল্লাহর নিয়ন্ত্রণে। সূরা নিসা ৪-এর ৭৮। এখানে আমরা দেখছি, মানুষের চেষ্টা যতই, আল্লাহর হুকুমের বাইরে কিছু সম্ভব নয়। হঠাৎ সেই উপত্যকায় আল্লাহর এক হুকুমের মুহূর্ত এলো। হে আমার বান্দারা, দেখো আমার ক্ষমতা, যাকে আমি চাই জীবিত করি, যাকে চাই মৃত্যু দিই। শহরের মানুষের চোখে দেখা যায় না, কিন্তু যিনি আল্লাহর কাছে বিশ্বাসী, তিনি এই মুহূর্তে ইমানি শক্তি অনুভব করতে পারেন। মুহূর্তের মধ্যে হাজার হাজার প্রাণ নিথর হয়ে গেল, হাড়গোড়া রূপান্তরিত হল। এটাই ছিল আল্লাহর অসীম ক্ষমতার এক চমৎপ্রদ দৃশ্য।
হজরত নবী আলাইহিসসালাম সেই উপত্যকায় এলেন এবং মানুষের পচে যাওয়া হাড়গোড়া স্তূপ দেখলেন। তিনি মুনাজাত করলেন, হে আল্লাহ, তোমার কুদরত প্রদর্শন করুন, যাতে মানুষ তোমার ক্ষমতা দেখে ঈমান জাগ্রত হয়। বন্ধুরা, মনে রাখবেন, নবীর প্রার্থনা কখনো ফাঁকা যায় না। আল্লাহ নবীকে নির্দেশ দিলেন, হে আমার বান্দা, তুমি এদেরকে ডাকো, আমি তাদের জীবিত করব। নবী ডাকলেন, হাড়গুলো একত্রিত হল, মাংস, রগ, চামড়া তৈরি হল, রুহু প্রবেশ করল। হাজার হাজার মানুষ মুহূর্তের মধ্যে জীবিত হয়ে দাঁড়াল। বন্ধুরা, ভাবুন, মৃত মানুষদের সেই মুহূর্তে চোখ খোলা, শ্বাস নেওয়া, সজীব প্রতিটি অঙ্গ। এটাই আল্লাহর অসীম ক্ষমতা, যার সামনে মানব ক্ষমতা কোনো অর্থ রাখে না। বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায়: ১. আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু সম্ভব নয়। ২. মৃত্যু এবং জীবন সবই আল্লাহর হাতে। ৩. কিয়ামতের দিন আমরা সকলেই এমনভাবেই পুনর্জীবিত হব। কুরআনে বলা হয়েছে, আমি প্রথম সৃষ্টি করেছি, আবার সৃষ্টি করা আমার জন্য আরও সহজ। হাদিসেও এসেছে যে আল্লাহ চায় সে জীবন দেয়, যে চায় সে মৃত্যু দেয়। সহি মুসলিম। বন্ধুরা, এই ঘটনা আমাদের ভয়কে ধ্বংস করে, ঈমানকে দৃঢ় করে। বন্ধুরা, কল্পনা করুন, যেখানে আপনার সমস্ত সমস্যা, ভয়, অনিশ্চয়তা আল্লাহ এক মুহূর্তে তা সমাধান করতে পারেন। আজকের গল্পের শিক্ষা, আল্লাহর ক্ষমতা অসীম। মৃত্যুই নয়, জীবনও তার ইচ্ছার উপর। আমাদের কাজ শুধু বিশ্বাস রাখা। আল্লাহই জীবন দেন, আল্লাহই মৃত্যু দেন, আল্লাহই পুনরুত্থান করবেন। আমাদের কাজ শুধু বিশ্বাস রাখা।
হাজার হাজার মৃত মানুষ জীবিত হল, কোরআনের অবিশ্বাস্য অলৌকিক ঘটনা। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন, মৃত মানুষ কি আবার জীবিত হতে পারে? হাজার হাজার মানুষের দৃষ্টিতে এগুলো অসম্ভব, কিন্তু আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়। আজ আমরা জানব সেই কোরআনিক ঘটনা, যেখানে একটি উপত্যকায় হাজার হাজার মৃত মানুষ আল্লাহর এক হুকুমে আবার জীবিত হয়ে দাঁড়িয়ে যায়। এই ঘটনা শুনলে আপনার ঈমান কেঁপে উঠবে, আর আপনি বুঝতে পারবেন কিয়ামতের দিন পুনরুত্থান কত সহজ আল্লাহর জন্য। বন্ধুরা, শেষ পর্যন্ত শুনুন, কারণ গল্পের শেষ অংশ আপনাকে কেঁপে উঠতে বাধ্য করবে, আর মধ্যের ব্যাখ্যা আপনার ঈমানকে আকাশ ছোঁয়া শক্তি দেবে। বন্ধুরা, সেই জনপদের নাম ছিল আইলুন নাহার, এক বরকতময় অঞ্চল, শান্তি, নদীর কলকল। কিন্তু একদিন সেখানে নেমে আসে ভয়ঙ্কর বিপদ। কেউ বলে মহামারী, কেউ বলে শাস্তির আগমনী বার্তা। মানুষদের হৃদয়ে একটাই চিন্তা, মৃত্যু। হাজার হাজার মানুষ ভয় পেয়ে সিদ্ধান্ত নিল, চলো শহর ছেড়ে পালাই। বন্ধুরা, এখানেই ছিল তাদের ভুল। আল্লাহ বলেছেন, যেখানে থাক না কেন মৃত্যু তোমাদেরকে ধরবেই। সূরা নিসা ৪:৭৮। কিন্তু তারা ভাবল স্থান বদলালেই মৃত্যু বদলে যাবে। অজ্ঞতার ভয় কত ভয়ঙ্কর, তাই না? হাজার হাজার মানুষ শহর ছেড়ে পৌঁছাল বিশাল এক উপত্যকায়। নামে তাকে বলা হতো ওয়াদি আল মউত, মৃত্যুর উপত্যকা। হঠাৎ একটি ঐশী শব্দ, বাতাস থেমে যায়। শব্দটি যেন আকাশকে কাঁপিয়ে দেয়, তোমরা মরে যাও। বন্ধুরা, এক মুহূর্তে হাজার হাজার মানুষের প্রাণ বের হয়ে গেল। এত মৃত্যু, এত নিঃশব্দতা, ভাবলে শরীর কাঁপে। কেউ দাফন করল না, কেউ কবর দিল না। বছর পেরিয়ে গেল, দেহগুলো গলে গেল, শুধু হাড়গোড়ের স্তূপ। একদিন সেই উপত্যকা দিয়ে যাচ্ছিলেন আল্লাহর এক নির্বাচিত নবী হজরত জুলকিফাল আলাইহিসসালাম। অনেকে বলেন হিজকিল বা হিজকিল আসলাম। তিনি দেখলেন উপত্যকা জুড়ে শুধু হাড়, মানুষের হাড়, হাজার হাজার। নবীর হৃদয় কেঁদে উঠল। তিনি মুনাজাত করলেন, হে আমার রব, এদেরকে আবার জীবন দান করুন, যাতে তারা আপনার কুদরত দেখে ঈমান শক্তিশালী করে। বন্ধুরা, নবীর মুনাজাত কখনো ফাঁকা ফিরে যায়? আল্লাহ বললেন, হে জুলকিফাল, তুমি এদের ডাকো আমার হুকুমে জীবিত হতে। তিনি ডাক দিলেন, আর যা ঘটল: এক, প্রথমে হাড়গুলো একত্র হতে লাগল। হাজার হাজার হাড় একসাথে শব্দ করতে শুরু করল। এটি কোরআনে উল্লেখ আছে, সূরা বাকারা 2:243। দুই, মাংস, রগ, চামড়া তাদের ওপর গঠিত হল, স্তর বাই স্তর, অসীম সমন্বয়। তিন, আল্লাহ রুহু প্রবেশ করালেন এবং হাজার হাজার মৃতদেহ উঠে দাঁড়াল, সম্পূর্ণ জীবিত, একদম নতুন। বন্ধুরা, ভাবুন তো, এ দৃশ্য নবী জুলকিফাল আলাহিসাল্লামের চোখের সামনে। এ দৃশ্য দেখলে হৃদয় কি কেঁপে উঠবে না? বন্ধুরা, এই ঘটনা আমাদের কি শেখায়? এক, মৃত্যু থেকে পালানো যায় না। যেখানে থাকো, মৃত্যু তোমাকে খুঁজে নেবে। এটাই আল্লাহর পাক্কা প্রতিশ্রুতি। দুই, আল্লাহ মৃতকে জীবিত করতে সক্ষম। কিয়ামতের দিন সব মানুষ কিভাবে জীবিত হবে? অনেকেই প্রশ্ন করে। এই ঘটনা তার জবাব। আল্লাহ বলেন, আমি প্রথমবার সৃষ্টি করেছি, আবার সৃষ্টি করা আমার জন্য আরও সহজ। সূরা রুম 30:27। তিন, তাকদির আল্লাহর হাতে। তুমি পালালে বদলাবে না, তুমি লুকালে বাঁচবে না, বরং আল্লাহর দিকে ফিরলে নিরাপদ হবে। বন্ধুরা, আজ আমাদের জীবনেও ভয় আছে। রিজিকের ভয়, ভবিষ্যতের ভয়, রোগের ভয়, ব্যর্থতার ভয়। কিন্তু মনে রেখো, আল্লাহ ছাড়া কেউ তোমাকে রক্ষা করতে পারে না। আর আল্লাহ চাইলে মৃত মানুষকেও ফিরিয়ে আনতে পারে। তাই জীবন যেভাবেই চলুক, আল্লাহর উপর ভরসা রাখো। বন্ধুরা, একবার কল্পনা করুন, কিয়ামতের দিন আমরা সবাই একইভাবে দাঁড়াব, যেভাবে সেই উপত্যকায় মৃতরা দাঁড়িয়েছিল। তখন কেউ পালাতে পারবে না, কেউ অস্বীকার করতে পারবে না, কারণ আল্লাহর সামনে সবাই হাজির হবে। এই ঘটনাটি শুধু গল্প নয়, এটি ভবিষ্যতের বাস্তবতা।
বন্ধুরা, আশা করি আজকের এই কোরআনিক ঘটনা আপনার হৃদয়ে ঈমান জাগিয়ে তুলেছে। যদি আপনারা চান, পরের ভিডিওতে আমি আরও একটি কোরআনের গভীর ঘটনা বা কিয়ামতের একটি স্তম্ভ বা মৃত্যুর পরের জীবন নিয়ে ভয়ঙ্কর কিন্তু ঈমান বৃদ্ধি করা বর্ণনা করব। আপনি শুধু কমেন্টে বলুন, পরের গল্প চাই, আর আমি সঙ্গে সঙ্গে তৈরি করে দেব। বন্ধুরা, সঙ্গে থাকুন, পরের ভিডিওটি মিস করলে সত্যিই অনেক কিছু মিস করবেন।